আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো আমরা দিনাজপুর বোর্ডের রসায়ন বিষয়ে এমসিকিউ সমাধান দেখব। সেট কোড গ নাম্বারটা রয়েছে, অন্যান্য সেট কোডের সাথে একটু মিলিয়ে নেবে। তো এক নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে লাস্টেরটা গ নাম্বারটা, তিনটা অ্যান্সার হবে। এরপরে দুই নম্বর হচ্ছে ক নাম্বার, তিন পার্সেন্ট হবে। আর তিন নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে সতেরো, চার নাম্বারটা হবে গ নাম্বারটা, দুই এবং তিনে দুটো মিলে অ্যান্সার হবে। পাঁচ নাম্বার হচ্ছে তোমাদের ক নাম্বার অ্যান্সার হবে। এরপর দেখো ছয় নাম্বার, ছয় নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে লাস্টেরটা গ নাম্বারটা, সাত নাম্বার হচ্ছে খ নাম্বার। আট নম্বর প্রশ্নের উত্তরটা দেখো এটা গ নাম্বারটা হবে, নয় নাম্বার হচ্ছে খ নাম্বারটা। এরপর দশ নম্বর প্রশ্নের উত্তরটা খ নাম্বার, এগারো নম্বর প্রশ্নের উত্তরটা গ নাম্বার প্রোটন, এবং হচ্ছে বারো নম্বর লাস্টেরটা হবে। আচ্ছা, তেরো নম্বর প্রশ্ন উত্তরটা দেখো তোতে এটা হচ্ছে ক নাম্বারটা হবে, চোদ্দো নম্বর এটা গ নাম্বার ফোর হবে। আচ্ছা, পনেরো নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে টেন, ষোলো নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে। এরপরে দেখো সতেরো নম্বর গ নাম্বারটা, এরপরে আঠারো নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে। এরপর দেখো উনিশ নম্বর, উনিশ নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে খ নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, বিশ নম্বর হচ্ছে গ নাম্বার ফাইভ হবে, একুশ নম্বর হচ্ছে খ নাম্বারটা এআই, এবং হচ্ছে তোমাদের বাইশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, তেইশ নম্বর ক নাম্বারটা প্লাস সিক্স, এবং চব্বিশ নম্বর হচ্ছে খ নাম্বারটা জেটেন, এবং পঁচিশ নম্বর প্রশ্নের উত্তরটা হবে লাস্টেরটা, ঠিক আছে, গ নাম্বারটা। তো এই ছিল দিনাজপুর বোর্ডে তোমাদের কেমিস্ট্রি বা হচ্ছে তোমাদের রসায়ন বিষয়ের এমসিকিউ সমাধান। ধন্যবাদ সবাইকে।